ভুল করে কখনো এই কাজগুলো করবে না। যদি কাজটা করো তাহলে অবশ্যই অবশ্যই পস্তাতে হবে। আমি আমার স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উঁচু স্বরে বলেও এসেছি, তোমার সংসার আর করব না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধু চেয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আয়শা, তুই হঠাৎ বাড়িতে? আমি বললাম, কেন, আমি কি আসতে পারি না নাকি আসা বারণ আছে? ভাইয়া বলল, আরে না, সেটা বলিনি, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না, এই জন্য বললাম। আমি বললাম, ও। তো ভাইয়া বলল, আচ্ছা তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়তেছে বোনের জন্য। আমার মা বাবা আসলে বাজার যাওয়ার নামগন্ধ থাকে না, আর এইদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজার চলে যাচ্ছে। বলছি কি, পকেটে টাকা আছে নাকি বাচ্চার স্কুলে যেই টাকা দিছে সেই টাকা দিয়ে সেই টাকা নিয়ে যাওয়া হচ্ছে?
ভাবির।
এমন কথায় ভাইয়া বলল, আরে তুমি এমন করে বলতেছো কেন বুঝলাম না, তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে সেটাই আয়সা খাবে, ওই টাকাটা নষ্ট করো না। ভাবির মুখে এই কথাগুলো শুনে কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটা ছাড়া আর কেউ নেই। মা বাবা অনেক আগে মারা গিয়েছিল। ভাই থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিকে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম ভাইয়া ভাবিকে একটু দেখে যাই। এখন তো দেখা হলো, তাই আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যাইতে হবে। আচ্ছা ভাবি ভালো থাইকেন, যদি সময় পান আমার বাড়িতে ঘুরতে আসবেন। তো ভাবি বলল আচ্ছা। এরপরে আর একটাও কথা না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসতেছে। আমি বললাম, হাসার কিছু নেই, ভালোবাসি বলেই চলে আসলাম। হ্যাঁ জানি তো, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কেনাকাটা করে আসতেছি। আসলেই বিয়ের পর যদি সুখের কোনো স্থান থাকে সেটা হচ্ছে স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একদিক একবার নিজের বাবার বাড়িতে যান, তাহলে বাস্তবতা বুঝতে পারবেন, কে আপন কে পর বোঝা যায়। মেয়েদের নির্দিষ্ট বয়সের পর থেকে মা বাবার কাছে যাওয়াটাও, মা বাবার থেকে আগের মতো সে আশা করাটাও বোকামি। আর সেখানে যদি আপনি আপনার ভাই ভাই বোনের ওপর আশা করে স্বামীর সাথে ঝগড়া করে স্বামীর বাড়ি থেকে চলে আসেন, তাহলে তার থেকে বড় বোকামি আর কিছুই হবে না। পর হাজারটা কটু কথা বললেও কিন্তু গায়ে কাটে না, কারণ ওরা তো পর বলবেই। কিন্তু যদি আপনার আপন মানুষগুলো যদি আপনাকে এরকম কটু কথা বলে তাহলে আপনার কলিজায় লাগবে। তাই খুব বেশি সমস্যা না হলে স্বামীর বাড়ি থেকে আসার কোনো প্রয়োজন নেই বোন, কারণ যখনই আসবেন তখনই আপনার যখনই বাবা মার বাড়িতে বোঝা হয়ে থাকবেন তখন তাদের কথা শুনলে আপনার কলিজা ফিরে যাবে, কারণ তারা আপনজন। আর আপনজনের মুখ থেকে যদি এরকম কটু কথা শোনেন তাহলে অবশ্যই কিন্তু অনেক অনেক খারাপ লাগবে। তো এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই আর্টগুলো এবং গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার নিয়মিত ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর এই পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।